আসসালামু আলাইকুম everyone, welcome back to my new videos Daily Uses Bangla to English. তো সবাই বেশি বেশি করে প্র্যাকটিস করবেন, তাহলে ইংরেজিতে কথা বলা সম্ভব। তো চলুন শুরু করা যাক। আমি সত্যি খারাপ বোধ করছি। I feel really down. I feel really down মানে হচ্ছে আমি সত্যি খারাপ বোধ করছি। আমি একমত নই। I disagree. I disagree মানে আমি একমত নই। আমার মেজাজ ঠিক নেই। I am not in the mood. I am not in the mood মানে হচ্ছে আমার মেজাজ ঠিক নেই। সে আমার বয়সী। She is my age. She is my age মানে সে আমার বয়সী। এটা আমার জন্য ঠিক আছে। That's fine with me. That's fine with me মানে এটা আমার জন্য ঠিক আছে। একটি সম্ভাবনা আছে। There is a possibility. There is a possibility মানে একটি সম্ভাবনা আছে। আমি তোমাকে বুঝি। I feel you. I feel you মানে আমি তোমাকে বুঝি বা I understand you. সময়ই টাকা। Time is money. Time is money মানে সময়ই টাকা। এটা কাজ করবে না। It's won't work. It's won't work মানে এটা কাজ করবে না। আমাকে যেতে হবে। I have to go. I have to go মানে আমাকে যেতে হবে। কিছুক্ষণের মধ্যে। In a while. In a while মানে কিছুক্ষণের মধ্যে। এটা অবিশ্বাস্য। It's incredible. It's incredible মানে এটা অবিশ্বাস্য। ওগুলোই দিন ছিল। Those were the days. ওগুলোই দিন ছিল মানে those were the days. ওগুলো কতই না আনন্দদায়ক ছিল। How delightful it was. How delightful it was মানে কতই না আনন্দদায়ক ছিল। একটিও নয়। Not a single one. Not a single one মানে একটিও নয়। আমি কি এখন যেতে পারি? Can I leave now? Can I leave now মানে হচ্ছে আমি কি এখন যেতে পারি? এখানে থুতু ফেলো না। Don't spit here. Don't spit here মানে এখানে থুতু ফেলো না। আমি পায়ে হেঁটে যাব। I will go on foot. I will go on foot মানে আমি পায়ে হেঁটে যাব। সুন্দর সময় কাটুক। Have a nice time বা have a nice day. Have a nice time মানে সুন্দর সময় কাটুক। আমার সারাক্ষণ ঘুম ঘুম লাগে। I always feel sleepy. I always feel sleepy মানে আমার সারাক্ষণ বা সবসময় ঘুম ঘুম লাগে। এত ভদ্রতা দেখিও না। Don't be so formal. Don't be so formal মানে এত ভদ্রতা দেখিও না। এসব ছেড়ে দাও। Leave this. Leave this মানে এসব ছেড়ে দাও। বলার আগে ভাবো। Think before speak. Think before speak মানে বলার আগে ভাবো।
কিভাবে করব দেখাও। Show me how. Show me how মানে কিভাবে করব দেখাও। কথা দিচ্ছি আমি করব। I swear I will. I swear I will মানে কথা দিচ্ছি আমি করব, বা এখানে আই প্রমিসও ব্যবহার করতে পারি। তবে তাই হোক। So be it. So be it মানে তবে তাই হোক। তোমার কথা বলো। Have your say. Have your say মানে তোমার কথা বলো। মারাত্মক কিছু না। Nothing serious. Nothing serious মানে হচ্ছে মারাত্মক কিছু না। তিনি মিশুক। He is sociable. He is sociable মানে তিনি মিশুক। সোশিয়াবল মানে মিশুক। তিনি আশাবাদী। He is optimistic. He is optimistic মানে তিনি আশাবাদী। খারাপ ভাববেন না। Don't take it ill. Don't take it ill মানে খারাপ ভাববেন না। এটা নিয়ে ভেবো না। Don't worry about it. Don't worry about it মানে এটা নিয়ে ভাববো ভেবো না বা ভাববেন না। নিজের কাজে নিজে করো। Help yourself মানে নিজের কাজ নিজে করো বলতে Help yourself. নিশ্চিতভাবে জানি না। Don't know for sure. Don't know for sure মানে নিশ্চিতভাবে জানি না। আমার এটা কেনার সামর্থ্য নেই। I can't afford it. I can't afford it মানে আমার এটা কেনার সামর্থ্য নেই। এই ধন্যবাদ আপনার প্রাপ্য। You deserve this thanks. You deserve this thanks মানে এই ধন্যবাদ আপনার জন্য প্রাপ্য। তোমার জন্য কষ্ট পাচ্ছি। I am suffering for you. I am suffering for you মানে তোমার জন্য কষ্ট পাচ্ছি। এটা দুর্দান্ত। That's a good one. That's a good one মানে হচ্ছে এটা দুর্দান্ত। তো আজকে এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর বেশি বেশি করে প্র্যাকটিস করতে ভুলবেন না কিন্তু। তো thank you everyone.